পৃথিবীর আকাশে হঠাৎ বিকট শব্দ। কেউ কিছু বুঝে ওঠার আগেই রাডারে ধরা না পড়ে রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র অ্যাভানগার্ড নিউ ইয়র্কের উপর দিয়ে ছুটে গেল। মাত্র কয়েক মিনিটে একটি শহর মুছে গেল। এই মিসাইল এত দ্রুত চলে, মাক টোয়েন্টি শব্দের গুণ বেশি, যে প্রতিরক্ষা ব্যবস্থা কিছুই করতে পারে না। দ্বিতীয় ছায়া, শয়তান দুই আর এস প্যাটা সারমাত। দেখে মনে হবে এক দৈত্য নেমে এসেছে। এই পারমাণবিক মিসাইল একবার ছোড়া মানেই গোটা একটি দেশ ধ্বংস। রাশিয়ার এই অস্ত্রের নামই শয়তান দুই, কারণ এর ক্ষমতা পঞ্চাশ মেগাটন, যা হিরোশিমার বোমার চেয়ে হাজার গুণ শক্তিশালী। একবার এই অস্ত্র চালু হলে শুধু বিস্ফোরণ নয়, তেজস্ক্রিয় ধোঁয়া, তেজস্ক্রিয়তা ও বহু বছরের প্রভাব পড়ে। তৃতীয় ছায়া, এম কিউ নাইন রিপার, স্বয়ংক্রিয় ড্রোন। আকাশে একটি ছোট্ট ড্রোন উড়ে বেড়াচ্ছে, কিন্তু ওটি খেলনা নয়। ওর ভেতরে রয়েছে এআই, মিসাইল এবং টার্গেটিং সিস্টেম। এই ড্রোন নিজে থেকেই শত্রু শনাক্ত করে তাকে হত্যা করতে পারে। মজার বা ভয়ঙ্কর ব্যাপার হল, এতে মানুষের কোনো নির্দেশনার দরকার হয় না, নিজে থেকেই হত্যা করতে পারে। চতুর্থ ছায়া, iron beam, laser weapon. Israel তৈরি করেছে এমন এক অস্ত্র যা আলোকে অস্ত্রে রূপান্তর করেছে। লেজার বিম মানে কোনো গুলি নয়, বরং এক ধরনের আলো দিয়ে ড্রোন, রকেট বা ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেয় এক সেকেন্ডে। তুমি কল্পনা করো, কোনো শব্দ নেই, গুলি নেই, হঠাৎই আকাশে একদম নিঃশব্দে প্রতিপক্ষ পুড়ে গেল। পঞ্চম ছায়া, পসেইডন, ডুবো পারমাণবিক টর্পেডো। সমুদ্রের গভীরে কোনো শব্দ নেই, শুধু অন্ধকার। সেখান দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে একটি রোবট টর্পেডো, পসেইডন। এটি একটি পারমাণবিক ড্রোন টর্পেডো, যা শত্রুর উপকূল আঘাত করলে বিশাল সুনামি তৈরি করে এবং পুরো শহর পানির নিচে চলে যায়। আর সেই পানির ভেতর থাকে তেজস্ক্রিয় পদার্থ, যা কয়েক দশক ধরে অঞ্চলটিকে বসবাসের অযোগ্য করে দেয়। ষষ্ঠ ছায়া, স্টাক্সনেট, সাইবার ওয়েপন। এই অস্ত্র চোখে দেখা যায় না, এটি ডিজিটাল কোডের তৈরি। স্টাক্সনেট একসময় ইরানের নিউক্লিয়ার প্ল্যান্টে ঢুকে সিস্টেম ধ্বংস করে দেয়, কেউ কিছু বুঝতেই পারেনি। এটা এমন এক অস্ত্র যা বিদ্যুৎ বন্ধ করে দিতে পারে, ব্যাংকের টাকা চুরি করতে পারে, অথবা গোটা দেশের মিলিটারি অন্ধ করে দিতে পারে। চোখে দেখা না গেলেও এটি সবচেয়ে নিঃশব্দ অথচ মারাত্মক অস্ত্র। সপ্তম ছায়া, অ্যান্টি স্যাটেলাইট ওয়েপন, এএসএটি। তুমি জানো, এখন সব কিছু স্যাটেলাইটের উপর নির্ভর করে, ইন্টারনেট, জিপিএস, সেনাবাহিনীর নজরদারি। চীন, রাশিয়া ও আমেরিকা এমন অস্ত্র বানিয়েছে যা স্যাটেলাইটকে মহাকাশে বসেই ধ্বংস করে দেয়। এই অস্ত্র দিয়ে শত্রুর চোখ ও কান বন্ধ করে দেওয়া যায়। তারপর শত্রু অন্ধ, বোবা, কিছুই করতে পারে না। এই।